হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবাইকে আমার ছোট্ট খামারে স্বাগতম। আজকে অনেকদিন পর আপনাদের সাথে যুক্ত হইতেছি, মাঝখানে অনেকদিন ভিডিও দিতে পারতেছি না নিজের কাজের ব্যস্ততার কারণে। তো আমি যে যে ইনকিউবেটর একটা বিজনেস শুরু করছিলাম, একটা ইনকিউবেটর কিনছিলাম, মোটামুটি অনেক বড় একটা ইনকিউবেটর। তো ব্যবসাও করছিলাম কিছুদিন। তার পরবর্তী সময়ে আমি এই 3 মাস যাবৎ যে সমস্যার সম্মুখীন হয়েছি সেটা হলো যে, প্রথমত যদি আপনি ইনকিউবেটর ব্যবসা করতে চান, যে বাচ্চা ফুটাইবেন তারপর বিক্রি করবেন। আমার মেন টার্গেট ছিল দেশি মুরগির বাচ্চাই ফুটাবো আর বিক্রি করবো। তো ইনকিউবেটর কেনার আগে আপনার নিজের বড় মানে প্যারেন্টস মুরগি থাকতে হবে। যদি প্যারেন্টস মুরগি না থাকে তাহলে আপনি যে সমস্যার সম্মুখীনগুলো হবেন, প্রথমত আপনি একজনের কাছ থেকে ডিম আনলেন, তো ওনার খামারে সমস্যা হইতেই পারে। ওনার খামারে যদি কোনো সমস্যা হয়, রোগ লাগে অথবা ওনার মুরগি যদি মারা যায়, তাহলে আপনার ব্যবসাও বন্ধ। আপনি যে নতুন আরেকজনের কাছে যাইবেন, তো উনি যে আপনার ভালো ডিম দিবে বা উনি যে ডিমের বাচ্চা বীজ ডিমই দিবে, এইটার আপনার কোনো গ্যারান্টি নাই। তো আমার সাথে যে কাহিনীটা হয়েছে সেটা হয়েছে যে, আমি প্রথমত একজনের কাছ থেকে ডিম এনে বাচ্চা ফুটাইতাম। হঠাৎ করে ওনার 2-3 মাস ভালো ডিম আনছি, বাচ্চা ফুটাইছি, বিক্রি করছি। কিন্তু তার পরবর্তীতে হলো যে আপনার দেখা গেল যে ওনার মুরগি মারা গেল, বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মারা যাওয়ায় আমার ব্যবসা বন্ধ হয়ে গেল। তার পরবর্তীতে আমি অনলাইনের মাধ্যমে খুঁজা 2-3 জনের কাছ থেকে ডিম আনছি, কিন্তু ওই ডিমগুলো ভালো ফুটে না। আমি 3 থেকে 4 বার ডিম দিছি, 3 থেকে 4 বার অনেক ডিম দিছি, অনেক টাকা লস হয়েছে। তো ডিমগুলো ভালোভাবে ফুটতেছে না। আমি এক পর্যায়ে ভাবলাম যে আমার মেশিনে মনে হয় সমস্যা, নাহলে তিনজনের কাছ দিয়ে ডিম আনছি, একজনের ডিমও ফুটতেছে না, তিনজনই খামারি বীজ ডিম। তো এই কারণে আমি হলো যে প্রায় মাসখানেক ডিমই নিয়ে নিই যে মেশিন বন্ধ। পরে আমি কোম্পানির ফোন দিলাম, ওনারা সব কিছু জানতে চাইলো, সব টেম্পারেচার টেম্পারেচার দেখলো, পানি টানতেছে ঠিকভাবে, সব কিছু দেখলো, মেশিন তো ওকে আছে। পরবর্তীতে আমি বাসার পাশ দিয়ে একজনের কাছে গিয়ে 30টা ডিম আনি, 30টা না 25টা না যেন 28টা ডিম আনি, ডিম এনে দিই। তো ওইগুলোর ভিতরে আমার যে 25টা বাচ্চা ফুটতে বেরোইছে। তো তারপর বুঝলাম যে না, মেশিনে সমস্যা না, কিন্তু আসলে মেইন ক্ষেত্রে যে যে সমস্যাটা ওই জায়গায় হয়েছে সেটা হলো যে ওনারা মেনলি ফিট খাবার দেয়, মানে লেয়ার লেয়ার ওয়ান খাবার দিয়ে ডিম দেয়। ওনাদের রাওয়া পর্যাপ্ত পরিমাণ নাই, কিন্তু ডিম প্রোডাকশন ঠিক আছে। লেয়ার লেয়ার ওয়ান খাওয়াই যদি ডিম পাড়ায়, ওই ডিমে হলো যে আপনার বাচ্চা খুবই কম ফুটবে, মানে খুবই কম, রাওয়া থাকলেও খুব কম ফুটে বাচ্চা লেয়ার লেয়ার ওয়ান খাইয়া। মেনলি প্রাকৃতিক খাদ্য দিয়া যেইটা মানে দরকার ওইটা দিয়ে যদি ডিম পাড়ায় বা ডিম পারে, তাহলেই হলো যে আপনার ডিমটা ভালো ফোটে। তো আমি যে তিনজনের কাছ দিয়ে আনলাম, পরবর্তী আমি ওনাদের খামার প্রথমে ভিজিট করি নাই। পরবর্তী আমি ওনাদের খামার ভিজিট করতে যাই, দেখলাম যে ওনাদের রাওয়া আছে অল্প, ওনাদের 30 থেকে 40টা মুরগি রাওয়া আছে 4টা, 2টা, 3টা। আর তার পাশাপাশি ডিমের প্রোডাকশন অনেক বেশি দেয়। একটা মুরগিতে ওনাদের ডিম পারে, একটা দেশি মুরগি সাধারণত 25টা 20টা ডিম দেওয়ার পরই উমে আসে, কিন্তু ওনাদের মুরগি উমে আসে না, টানা ডিম দিতে থাকে, মাঝখানে গ্যাপ দেয়, আবার ডিম দেয়। ওনাদের এই খাবারের জন্য ওনারা লেয়ার লেয়ার ওয়ান খাওয়ায়, পুরা দুমসে লেয়ার লেয়ার ওয়ান খাওয়ায়, অন্য কোনো খাবার দেয় না বললেই চলে। তো ওই খাবার দিয়ে যে ডিমগুলো ফুটবে, এগুলো তো আসলে আপনার বাচ্চা ফুটবে না। কিন্তু ওনারা যদি আমার বুঝে দিত, মানে আমি তো ওনার বললে নিছি 20 ডিম, ওনারা বললে দিতে আমি এতগুলো টাকা লস খাইতাম না। আমার প্রায় আপনার 1500 ডিমের মতো নষ্ট গেছে। প্রথমবার গেল 500, তারপরের বার গেল 450 পিস, তারপরের বার গেল 600, এই তিনজন খামারের কাছে দিয়া। পরবর্তীতে এখন আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি যে আগে আমার নিজের প্যারেন্টস মুরগি বানাইতে হবে, নিজের প্যারেন্টস, সেই জন্য আমি কিছু প্যারেন্টস মুরগি বানাইছি, 50 পিসের মতো আছে। ওর মধ্যে রাওয়া আছে, মুরগি আছে, সব মিলেই ঝিলাইয়া কিছুর বয়স 3 মাস, কিছুর বয়স হলো যে 2 মাস, কিছুর বয়স আছে 4 মাস।